আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে এই সময় প্রচণ্ড জ্বর, কয়েকদিন জ্বরে প্রায় সাত আট দিন ভোগ করে উঠলাম। এখন আল্লাহর রহমত একটু সুস্থ। এখনকার জ্বরগুলো একটু অন্যরকম। আপনাদের সেই পঞ্চগড় থেকে দশ কিলোমিটার দক্ষিণ পূর্বে সোনাচান্দি এলাকার নিচে করোতোয়া নদী, বিকালবেলায় নির্জন করোতোয়া নদী দেখুন, খুব সুন্দর দেখাচ্ছে, প্রাকৃতিক। লোকজন ওপরে কাজ করছে। ধন্যবাদ প্রিয় বন্ধু।